নমস্কার বন্ধুরা, আজকে বলবো ছোলার ছাতু খেয়েছেন কি? সস্তায় একমাত্র একটি পুষ্টিকর খাদ্য যার নাম ছোলার ছাতু। প্রতিদিন এই গরমের দিনে আপনি যদি সকালে এক গ্লাস ছোলার ছাতু শরবত করে খান, তাহলে সেখান থেকে যে আপনি উপকারটি পাবেন সত্যি অফুরন্ত পুষ্টিকর খাবার। বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার যার নাম ছাতু। এই পুষ্টিকর খাবার দীর্ঘ সময় ক্ষুধা নিবারণ করে, তাই ওজন কমানোর শরীর থেকে শরীর সুস্থ রাখতে ছাতুর তুলনা নেই। খেটে যাওয়া মানুষের খাবার হিসেবে পরিচিত ছাতুর কদর এখন স্বাস্থ্য সচেতন মানুষের কাছেও। জেনে নিন ছাতুর এই পুষ্টিগুণ। তাই দয়া করে বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন, ছোলার ছাতুর কী উপকারিতা আছে। প্রোটিনে ভরপুর ছোলার ছাতু। ছাতু তৈরি হয় ছোলার ডাল থেকে। ডাল ছাড়া যব, ছোলা, বার্লি, বাজরা দিয়ে ছাতু বানানো হয়। যে শস্যদানা থেকে তৈরি হোক না কেন, ছাতু শরীরের প্রোটিনের চাহিদা মিটিয়ে পেশির শক্তি বাড়াতে সাহায্য করে। ছাতুতে শস্যদানা অন্য গুণাগুণ অক্ষুণ্ণও রাখে। ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণ করতে ছাতুর গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, তাই ছাতু খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, ওজন নিয়ন্ত্রণের জন্য ক্যালোরি ভারসাম্য রক্ষার সুবিধা হয়, আর এই জন্য ছাতুকে স্লো ফুডও বলা হয়ে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে ছোলার ছাতু। ছাতুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তের অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ড এবং মস্তিষ্ককে সুস্থ রাখে। এছাড়া ছাতু শরীরের পর্যাপ্ত পানির পরিমাণ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যাদের ডিহাইড্রেশনের ক্ষেত্রে সমস্যা আছে, যা রক্তের স্বাভাবিক চলাচল নিয়ন্ত্রণ করে, যে কোনো পুরো শরীরের রক্ত চলাচলকে ঠিক রাখতে সাহায্য করে ছোলার ছাতু। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। ছাতুতে আছে পর্যাপ্ত খনিজ ভিটামিন, যা মস্তিষ্কের দক্ষতা বাড়ায় এবং এছাড়া মস্তিষ্ক ঠান্ডা ও সচল রাখার জন্য সঠিক মাত্রায় রক্ত সঞ্চালন নিশ্চিত করে থাকে ছাতু। আর মস্তিষ্কের এই কার্যকারিতা ধরে রাখতে প্রতিদিন সকালে চিনি না মিশিয়ে ছাতু খাওয়া বেশ উপকারী। ত্বকের সজীবতা। ছাতুতে আছে প্রোটিন, ভিটামিন ও খনিজ যেমন থাকে, তেমনি থাকে ভালো পরিমাণে ফাইবার, ভিটামিন বি, সি এবং folic acid, phosphorus, calcium, magnesium, আয়রনের মতো খনিজ পদার্থ। ছাতুতে পাওয়া যায় আরও সব গুণাগুণ সমৃদ্ধ উপাদান বজায় রাখে ত্বকের সজীবতা এবং তুলের চুলের সজীবতা। হজমে সহায়তা করে। ছাতুতে আঁশ, ম্যাঙ্গানিজ, আয়রন, ম্যাগনেসিয়াম অন্য খাবার হজমে দারুণ ভূমিকা রাখে। রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ধমনীতে রক্ত সঞ্চালন বাধা পেলে হার্ট অ্যাটাক হয়। তবে ছাতুর আঁশ বা ফাইবার রক্তের খাবার কোলেস্টেরলকে বাড়াতে দেয় না। রক্তে খাবার কোলেস্টেরল বাড়ালে হৃদরোগের আশঙ্কা বাড়ে। তাই ছাতু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, ফলে রক্তে খাবার কোলেস্টেরল বাড়তে পারে না।
তো বন্ধুরা, ছাতু নানা রকমভাবে মানুষ খেয়ে থাকেন। প্রতিদিন সকালে এক গ্লাস জলের সঙ্গে এক থেকে দু চামচ ছোলার ছাতু, সঙ্গে খাদ্য লবণ এবং সামান্য চিনি এবং লেবুর রস মিশিয়ে খেতে পারেন। যিনারা চিনি না খেলেও খাওয়া যেতে পারে, চিনিটাকে বাদ দিয়েও আপনি খেতে পারেন বা বিট নুন বাদ দিয়েও আপনি এটাকে আপনার মতো করে খেতে পারেন। ছাতুর অপকারিতা বলতে অত্যাধিক পরিমাণে ছাতু খেলে পেটের গ্যাস হতে পারে, আর যাদের পাথরের সমস্যা আছে তিনারা ছাতু না খাওয়াই খুবই ভালো। তো আজকে আপনাদের ছোট্ট করে এই ভিডিওটি করলাম। যদি ভিডিওটি ভালো লাগে, ছোলা ছাতুর সম্পর্কিত এই গরমের দিনে আপনি প্রতিদিন সকালে আপনার ডিহাইড্রেশন থেকে মুক্তি পেতে আপনি খান প্রতিদিন ছোলার ছাতু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যিনারা এখনও সাবস্ক্রাইব করেননি তিনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।